চায়না জালে দেশে দেওয়া যাবে না।
বলেন।
ছোট মাছের থেকে শুরু করে পোনা মাছের থেকে শুরু করে বড় মাছ পর্যন্ত মারে ধ্বংস করে যাচ্ছে। মা মাছও রাখতেছে না, সব মারি শেষ করে যাচ্ছে।
রিং জাল,
হ্যাঁ, রিং জাল, চায়না জাল এ দেশ থেকে উঠায় দেওয়া লাগবে।
এইটা প্রধানমন্ত্রীর কাছে আমার আবেদন, প্রধানমন্ত্রীর কাছে এটি আবেদন, আমাদের প্রধানমন্ত্রীর কাছে এটি আমাদের আবেদন, চায়না জাল এই কোম্পানি একবারে বাতিল করে দেওয়া লাগবে।
মাছের বড় সম্পদ নষ্ট করে ফেলতেছে।
ওই যে সরকারের কোন এলাকায় জালগুলো যে কারেন্ট জাল আর ওই যে চায়না জাল, এগুলো সব পুরা দেওয়ার লাগে,
কারেন্ট জাল আর চায়না জাল।
পুরা দেওয়ার লাগে, পুরা দেওয়া লাগে। চায়না জাল সব পুরা দিতে হবে। চায়না জাল পুরা দিতে হবে। চায়না জালের লাগে মাছ পাওয়া যাচ্ছে না।
দর্শক, এতক্ষণ যে অভিযোগগুলো শুনলেন এটাই হচ্ছে সেই নিষিদ্ধ চায়না দুয়ারী বা চায়না জাল। এর আরও একটি নাম আছে, সেটা হচ্ছে রিং জাল। চলনবিলে সর্বত্রই ছেয়ে গেছে এই নিষিদ্ধ চায়না দুয়ারিতে। প্রতি বছর বর্ষার শেষের দিকে চলনবিলে যে বাউত উৎসব বা পল উৎসব হয়, সেখানে কিন্তু এবার মাছ পাওয়া যায়নি। এটা চলনবিলের আর এক অংশ। ঠিক এখানেও চোখে পড়ল সেই নিষিদ্ধ চায়না দুয়ারী। দর্শক, এখন চলনবিল এলাকার বিভিন্ন বাজারে কিন্তু এই নিষিদ্ধ চায়না জাল কিনতে পাওয়া যায়। ঠিক এভাবেই প্রতি বছর চলনবিলে বাউত উৎসব হয়ে থাকে, যেখানে অংশগ্রহণ করেন হাজার হাজার শৌখিন মৎস্য শিকারী। কিন্তু এবার তারা বাড়িতে মাছ নিয়ে ফিরতে পারেনি, বেশিরভাগ মানুষই গেছেন খালি হাতে। অপরদিকে এখানে লক্ষ্য করে দেখুন, নৌকাতে একটি চায়না জাল নিয়ে বসে আছেন। তাদের ঝুড়িতে দেখুন বড় বড় রুই মাছ, পাশে রয়েছে ছোট ছোট বিভিন্ন ধরনের মাছ। অর্থাৎ তারা যে অভিযোগটি করেছিল সেটা কিন্তু সত্য। পলতে মাছ নেই, অথচ চায়না দুয়ারিতে মাছের অভাব নেই। দর্শক, শুধু স্থানীয় হাট বা বাজার থেকেই নয়, প্রযুক্তি ব্যবহারের কারণে অনেকেই অনলাইন থেকেও কিনছেন এই নিষিদ্ধ জাল।
চায়না জাল একটা দেশের খুব ক্ষতি করতেছে,
আর বিষ দিচ্ছে কয়া দাও, বিষ খালি বিষ দিচ্ছে।
আরো বিষ দিচ্ছে,
এটা অরিজিনাল সাংবাদিক, কয়া দাও।
বিষ দিয়ে আর এই অরিজিনাল চায়না জল দিয়ে একেবারে মাটি শেষ করে দিচ্ছে আমার।
মোট গুড়ি মাছ মারি ফসল দিয়ে ফেলেছে, কয়া যাচ্ছে না, কয়া দাও, খালি সামনে কয়া দাও।
মানে মা মাছ থেকে শুরু করে মারা, মাছের বিছন শেষ।
জি হ্যাঁ, মাছের পিছনে শেষ,
ও আপনার
একে সব কিছু শেষ।
মাছের যে এখানে উভয় আশ্রম আছে, উভয় আশ্রম সহ তারা বিষ দিচ্ছে, বিষ দিয়ে মাছগুলি মাছ সহ এমন কোনো মাছ নেই, বিষ দিয়ে সম্পূর্ণ ধ্বংস করে দিচ্ছে।
এবার কি মাছ পাইছো সেরকম?
না, এবার শতকরা 5 জন লোক মাছ পায়নি, টোটালি মাছ মারি শেষ করে দিচ্ছে।
মাছই নাই। এমন মারামারি ব্যাংক ট্যাঙ্ক সব সর্দি মারি দিচ্ছে, এরকম ভাবে বিষ দিচ্ছে আর চায়না জলের খুব ক্ষতিকার করতেছে।
দর্শক, হঠাৎই বাউত উৎসবের এক জায়গায় চোখে পড়ল চায়না জাল দিয়ে মাছ শিকার করা হচ্ছে। আমাদের ক্যামেরার চোখ আটকে গেল সেখানেই। পানির নিচ থেকে জালগুলো টেনে তুলতেই চোখে পড়ল নানান ধরনের ছোট মাছ। স্থানীয় লোকজনদের সঙ্গে কথা বলে জানা গেল আরও একটি ভয়ঙ্কর তথ্য। চলনবিলের অনেক জায়গাতেই রয়েছে মাছের জন্য অভয় আশ্রম, কিন্তু কিছু কিছু লোভী মৎস্য শিকারী এই সমস্ত অভয় আশ্রমে বিষ প্রয়োগ করছে, আর এর ফলে মারা যাচ্ছে সমস্ত মাছ। শুধু মাছই নয়, এর সাথে সাথে মারা যাচ্ছে অন্যান্য জীববৈচিত্র্য রক্ষাকারী প্রাণীগুলোও। দর্শক, এই চায়না জাল দিয়ে অল্প সময়ে অধিক পরিমাণ মাছ শিকার করা গেলেও এটা কিন্তু ভবিষ্যতের জন্য চরম হুমকির কারণ হয়ে দাঁড়াবে। তাই আসুন আমরা সবাই মিলে সোচ্চার হই এই চায়না দুয়ারী বা চায়না জালের বিরুদ্ধে। চায়না দুয়ারী বন্ধ করার জন্য মৎস্য অধিদপ্তর থেকে নানান ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে। আমাদের প্রশাসনও এর বিরুদ্ধে কাজ করে যাচ্ছে। তারা মোবাইল কোর্ট বসিয়ে করছেন জেল জরিমানা, পুড়িয়ে ফেলা হচ্ছে জব্দ করা জালগুলো। কিন্তু কথা একটাই, সচেতন হতে হবে সবার।
দর্শক।
ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।